আজকে আমি পাঁচটা গরু দেখাবো, তিনটে গাভী, একটা প্রেগনেন্ট বকনা, একটা রেডি।
জি জি জি।
কিন্তু আজকে গির থাকবে একটা বাচ্চা করলে প্রথম যে এক নম্বর গাভী দেখব, ওর সাথে একটা বাহামা বাচ্চা আছে,
ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা তো সচরাচর দেখাই যায় না কাকা,
কিন্তু ওই বাচ্চাটা মুখটা তোতাপুরি ছাগলের মতন মুখ দেখবেন, ছোট মুখ।
মানে ছোট্ট মুখ। জি।
যাই হোক, যদি কোনো দর্শকের ভালো লাগে আমার ভিডিও দেখে আমার কাছ থেকে করে, কিন্তু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির ডেইরি ফার্ম। আর এখান থেকে আমরা প্রতিনিয়ত জাকির কাকার ভিডিও করে থাকি। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের বাচ্চা সহ গাভী এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? নিয়মিত এখন প্রোগ্রাম দিচ্ছেন?
নিয়মিত প্রোগ্রাম দিচ্ছি,
জি
সীমিতভাবে যদি কাজ করা হয় তাই ভালো হয়, আর যদি অসীমিতভাবে কাজ করা হয় তাই খারাপ হয়।
জি জি জি।
আমি যে কোনো এখন যে গরু নিয়ে কাজ করতেছি আমি প্রোগ্রাম দিলে ইনশাল্লাহ বিক্রি করে ফেলাই,
সত্য কথা বললে মানুষরাও কিন্তু আপনার থেকে গাভী গরু নিবে বা আপনার একটি উপর চাহিদা কিন্তু প্রচুর হবে।
কিন্তু আমি যে গরু নিয়ে কাজ করতেছি এই গরুর দুধের কোনো গ্যারান্টি নাই।
জি
এসব গরুতে দুধ যদি কই পনেরো ষোলো হয় ওগুলো না।
জি।
আমি দর্শককে বলতেছি যে দুধ এই পাবনা জেলায় দুধ নিয়েই একটা কথা হয়।
দুধ নিয়ে প্রতারণা বেশি হয়।
জি, আজকে আমি পাঁচটা গরু দেখাবো, তিনটে গাভী, একটা প্রেগনেন্ট বকনা, একটা রেডি।
জি জি জি।
কিন্তু আজকে গির থাকবে একটা বাচ্চা করলে প্রথম যে এক নম্বর গাভী দেখব, ওর সাথে একটা বাহামা বাচ্চা আছে,
ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা তো সচরাচর দেখাই যায় না কাকা,
কিন্তু ওই বাচ্চাটা মুখটা তোতাপুরি ছাগলের মতন মুখ দেখবেন, ছোট মুখ।
মানে ছোট্ট মুখ। জি
যাই হোক, যদি কোনো দর্শকের ভালো লাগে আমার ভিডিও দেখে আমার কাছ থেকে করে, কিন্তু হিসাব করে দুধের কোনো গ্যারান্টি হয় না।
জি
চার কেজি পাঁচ কেজি দোয়াই খাবে এই, কিন্তু এক
জি। আজকে কি সবগুলো হাই কোয়ালিটির বাচ্চা সহ গাভী দেখাবেন নাকি?
সব হাই হাই কোয়ালিটির গরু থাকবে, আবার কম দামেরও থাকবে।
জি জি
কিন্তু দেখবেন দর্শক দেখবে যে এই গরুটা একটা বকনা গরু ওয়েট কতটুক আছে, বাচ্চাটার কি মূল্য আছে, বাচ্চারা কি দাম আছে, যাচাই বাছাই করে যদি এই আমি যে আজকে গরু দেখাবো এক নাম্বার গরু, এই অন্যান্য প্রোগ্রামওয়ালা দাম চাইতে সাড়ে তিন লাখ চার লাখ।
জি। সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকার গাভী,
জি, আমি দাম চাবো এক লক্ষ আশি হাজার
এক লক্ষ আশি, সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকার গাভী এক লক্ষ আশি হাজার।
আশি হাজার। কিন্তু ওই গরুটা দেখবে ভবিষ্যৎ দামে গাভীটার ওজন কতটুক, বাচ্চাটার দামই এক লাখ আশি হাজার টাকা।
মানে জাত উন্নয়নের একটা গাভী প্লাস বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা।
জি জি, বাচ্চাটার দামই খুব ভালো। যদি কোনো কোনো কথা বললে অনেক কথা বলা যায়, বলা না, দর্শকের যদি ভালো লাগে নেবে।
জি জি
তুমি আজকে পাঁচটা গরু দেখাচ্ছি, যদি কারো ভালো মনে করে, যদি কারো পছন্দ হয়, দুধের কোনো গ্যারান্টি নাই।
জি জি জি।
এসব গরুতে জাত উন্নয়নের কারণে ভালো।
জি, বাচ্চার জন্য বিখ্যাত।
আমি যদি বলি এটা হ্যাঁ চার কেজি পাঁচ কেজি দোয়াই খাবে, যদি এরম যদি কোনো দর্শক ভাই নেয় তা সে নিতে পারে।
জি জি
আর যদি এরম যদি কোনো দর্শকের ভালো না লাগে তার নেওয়ার কোনো প্রয়োজন। দেখবে যে বাচ্চাটার দাম কত, গাভীটার দাম কত।
জি,
একটা ফ্রিজিয়ান গরু নিলে অসুখ হয়, এই খুরা রোগ হয় অমুক সময়, এইসব গরু দেও
দুধ বলে পঁচিশ লিটার, বাড়িতে হয় দশ লিটার।
দশ লিটার দুধের মধ্যে কোনো গ্যারান্টি নাই। গরু আর বাছুর দেখবে, যদি দামে পছন্দ হয় নেবে, নাহলে না।
জি জি, আর দুধটা ফ্রি।
আর দুধটা ফ্রি, বাচ্চা গাভীর কয় টাকা মূল্য, কয় টাকার দাম দিয়েছি দেখলে আলহামদুলিল্লাহ আমার দর্শকের পছন্দ হবে, সীমিত দাম থাকবে।
জি জি জি, আচ্ছা, সীমিত দামে সব গাভী গরু দেখাবো না।
হ্যাঁ তুমি গরুগুলো দেখো ভালো হবে, বেশি কথা।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনাদের ফার্মের ঠিকানাটা বলুন কাকা।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি, এখান থেকে আপনি গাভী গরুর ব্যবসা করে থাকেন।
হ্যাঁ গাভী বকনা প্রেগনেন্ট রেডি বকনা আমি বিক্রি করতেছি।
জি
যদি কারো ভালো মনে করে সে নেবে, দুধের কোনো গ্যারান্টি নাই।
জি, মানে বাচ্চা এবং গাভী খালি।
হ্যাঁ গাভী বাচ্চা। আর যদি কোনো দর্শকের ওই গাভী হিসাবে দেখবে, আমি যদি পঁচিশ লিটার দুধ বিশলে না, চার কেজি পাঁচ কেজি দোয়াই খাবে, সেই মর্মে যদি কিনে আমার দর্শক যোগাযোগ করে, বা বাচ্চাটা কত দাম গাভীটা, এইগুলো তো জাত উন্নয়নের কারণে ভালো
জি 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 জি, চলুন গাভীগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
ইনশাল্লাহ।
কাকা, এক নাম্বার ছেলে একটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, লাল কালার, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান একটা গাভী গরু, বয়স হলে দুই দাঁত, দুই দাঁত।
জি, দুই দাঁত। জি,
এই গরুটা হলে শাহিওয়ালও মিক্স আছে, জার্সিরও মিক্স আছে,
শাহিওয়াল এবং জার্সির মিক্সড, মানে জাতে উন্নয়ন করতে পারবে এবং দুধও বেশি পাবে কিন্তু।
দুইটাই মিক্স আছে। জাত উন্নয়ন করার জন্য গরুটা ওষুধ কতখানি দেখো, নিম্ন সাত থেকে সাড়ে সাত মণ খালি কিন্তু লাইফ ওয়েট আছে।
জি জি, সাত থেকে সাড়ে সাত মণ লাইভ ওয়েটই আছে। মাশাল জি মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গাভী,
লাইফ ওয়েটের গাভীটা কত বড় একটা বকনা গরু দেখো এটা। হ্যাঁ এই এই গরুটার কোলে কিন্তু একটা বাহামা বাচ্চা আছে।
ব্রাহ্মা বাচ্চা। দেখি বাচ্চাটা নিয়ে আসেন, দেখি দর্শকদের দেখাই।
হ্যাঁ বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা আমি দর্শককে দেখাই দিচ্ছি।
জি
হ্যাঁ দর্শককে তুমি দেখাও, অরিজিনাল বাহামা বাচ্চা কিনে সেটা দেখাও।
জি জি, মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, সাদা একদম ফটফটা।
বাচ্চাটা তুমি হ্যাঁ সাদা ফটফটা বাচ্চা কিনা, বা বাচ্চার জাত মান, বা আমি বাচ্চাটার মুখটা তোতাপুরি কিনে সেটার মধ্যে একদম তোতাপুরি ছাগলের মতন মুখটা, আর জাতে মানে বাছুরের সর্ব অঙ্গে আলহামদুলিল্লাহ কোনো অংশে কমতি আছে কিনা সেইটা তুমি দেখাও আমার দর্শককে।
জি জি, একদম ছোট্ট ফুটবলের মতন মাথা। জি, আলহাম মাশা জি, হান্ড্রেড পার্সেন্ট একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা হয়েছে না?
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহামা কিনা সেইটা তুমি দেখাও। জি জি জি, বাচ্চাটার বয়স আইস হয়েছে আঠারো দিন।
বাচ্চাটা বয়স কতদিন কাকা? আঠারো দিন। মাশাল্লাহ, আঠারো দিন দিয়ে এত সুন্দর গ্রোথ।
এ যদি আল্লাহ বাসাইরা যদি কোনো দর্শক চেনে, তাই একটা বছর গেলেই বাছুরের দাম হইবে সর্বনিম্ন চার লক্ষ টাকা।
জি, চার লক্ষ টাকার একটা সার হবে এক বছরেই।
আর যদি দুই তিন বছর পোষে তার মধ্যে আট লাখ টাকা হইতে পারে, দশ লাখ টাকার গরু হইতে পারে।
আমরা যে আট দশ লাখ টাকা সার গরু দেখি এইগুলা সেইগুলা, আর ব্রাহ্মা বাচ্চার কিন্তু অনেক দাম, প্রচুর দাম।
হ্যাঁ এই গরুটা দুই সাইড তুমি দেখাই দাও, দুই সাইডটা তুমি একটু দেখাই দাও।
জি, অনেক সুন্দর একটা বাচ্চা, চঞ্চল বাচ্চা একদম।
হ্যাঁ দুই সাইড তুমি দেখাই দাও।
জি জি দেখতে পাচ্ছি উলান পালান অনেক সুন্দর গাভীটার।
জি,
এ অবস্থায় দুধ আসতে কত কত লিটার?
দুধ যে কোনো লোক যে কোনো দর্শক বারো লিটার ধরে নেন।
বারো লিটার দুধ ধরে নেবে, কারণ শাহিওয়াল গাভী কিন্তু অত দুধ হয় না। দর্শকরা যারা নেবে জাত উন্নয়নের জন্য নিতে পারবে এবং বাচ্চার জন্য বিখ্যাত।
জি জি, জাত উন্নয়নের জন্য দুধ বাদ, দুধের কোনো গ্যারান্টি নাই সব গরুর।
জি জি
বাচ্চাটার দিক তুমি তাকাও, অরিজিনাল কিনা জাত মান আছে কিনা।
জি জি একদম হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, চয়েসফুল একটা গাভী এবং বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বাচ্চা কিন্তু। জি জি,
এ অবস্থার দাম রাখছেন কিরকম কাকা?
এগুলো কোনো দরদাম হবে না।
জি
যদি কোনো দর্শক ভাই নেয়
জি
এক লক্ষ আশি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ আশি হাজার।
জি,
দরদামে কোনো সুযোগ সুবিধা নাই, একদম এক লক্ষ আশি।
কোনো সুযোগ সুবিধা একই দাম। এই যে বাচ্চার দাম হইলে এক লাখ আশি হাজার, আর গরু বাদ আর দুধ বাদ।
জি জি মাংসই তো আছে কত বললেন? সাত আট মণ না?
হ্যাঁ, বাচ্চাটা আমার দর্শককে সুন্দর মতো দেখাই দেয়, গাভীটা নামাই দিয়ে বাচ্চাটা দেখাই দেয়।
জি অনেক সুন্দর একটা বাচ্চা, এক লক্ষ আশি হাজার, কোনো দরদামের সুযোগ সুবিধা নেই।
জি জি, কোনো সুযোগ সুবিধা নাই, একই দাম।
জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। কাকা দুই নাম্বার ছিল একটা কফি কালার একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের কাকা?
এটা হইলে একটা ব্ল্যাক সাইওয়ালও বলে, গিরের মিক্স আছে এই গোটার সাথে।
ব্ল্যাক শাহিওয়াল এবং গ্রে মিক্সড, কান মাথা উল্টানো।
জি, মাথাটা কান মাথা উল্টানো, এটা একটা গিরের মাথাটা, গিরের মাথা, কানও গিরের মাথা।
জি জি
বাচ্চাটা ব্ল্যাক সাইওয়ালের সাথে গিরের মিক্স আছে।
সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা হলো একটা মেয়ে বাচ্চা,
বাচ্চাটা একটু সারেন দেখি।
বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা না?
জি জি, যেটা বলা হয় বকনা বাচ্চা।
জি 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 অনেক সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স ধরেন দুই মাস হয়ে গেছে।
দুই মাস হয়ে গেছে।
জি
এই অবস্থায় দুই মাসই এত সুন্দর গ্রোথ।
জি, দুধ হচ্ছে গরুতে, বাস গাভীর বার চাইতে দেখে।
বাচ্চাটা কি জাতের হয়েছে কাকা?
বাচ্চাটা একটা ব্ল্যাক সাইওয়ালের সাথে গিরের মিক্স।
ব্ল্যাক শাহিওয়ালের সাথে একটা গ্রে মিক্স বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা এবং গাভী অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
চারটা বাতও তো অনেক বড় বড় বাট।
ইনশাল্লাহ।
জি এ অবস্থায় এইসব শাহিওয়াল গরুতে তো দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ যে কোনো দর্শক ভাই আমি দোহান করে নেবে, দুধের কথা বলা ঠিক হবে না, যা হয় আমার বাসা দিয়ে দোহান করে নেবে।
জি মানে শাহিওয়াল গরুগুলোর দুধে সেরকমই না, এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
জি জি
অনেক সুন্দর একটা গাভী এবং বাচ্চা।
জি,
এ অবস্থার দাম রাখছেন কিরকম কাকা?
এই গোটার দাম রাখবো আমি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ।
জি
এত সুন্দর একটা বাচ্চা সহ গাভী এক লক্ষ সাতচল্লিশ।
হ্যাঁ, যেটা চাইছি তো মুগ্ধ চাচ্ছি।
জি একদম তো না?
আমার গরু একদমই আমি বিক্রি করি। গাভীর বাচ্চাটার দাম কি এক লাখ টাকা নাই, আশি হাজার টাকা নাই?
একদমই। জি জি
গাভীটার গায়ে কি পাঁচ মণ গোশ নাই?
পাঁচ মণ গোস্তা আছে।
গাভীটার লম্বা কতখানি? বাচ্চাটা দুধের পালানটা তো দর্শক আমি দেখাই যে দেখো।
জি
হ্যাঁ, দেন আমি কত সত্যি বলি কত বাচ্চাটা দুধের পালানটা
জি মাশাআল্লাহ, এইটুকু বাচ্চা হিসেবে এত সুন্দর প্ল্যান।
দেখেন, পালান এখনই বাচ্চার পালান কি পালান আল্লাহ দিচ্ছে।
জি একটা হান্ড্রেড বিটের বাচ্চা যেরকম পালান দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান। এক লক্ষ চল্লিশ না?
এক লক্ষ এক লাখ সাতচল্লিশ হাজার।
এক লক্ষ সাতচল্লিশ, সরি এক লক্ষ সাতচল্লিশ। দরদামে কোনো সুযোগ সুবিধা নাই। ঠিক আছে ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন।
না, কোনো সুযোগ সুবিধা নাই।
তিন নাম্বার ছিল, এটা দেখাই।
তিন নাম্বার ছিল আর একটা চমৎকার বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন লাল, এটা কি জাতের?
এটাও একটা পাকিস্তানি শাহিওয়াল গরু।
পাকিস্তানি শাহিওয়াল।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নাম্বার বাচ্চা কাকা?
তা বলতে পারবো না, আমার কেনা দিনে প্রেগনেন্ট অবস্থায় কিনেছিলাম, আর বাসায় বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স এগারো দিন।
জি এগারো দিন। আপনার বাসায় বাচ্চা হয়েছে না?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা, যেটা বলা হয় মেয়ে বাচ্চা এটা।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। ভবিষ্যতে এটা একটা ভালো মানে একটা গাভী হবে।
জি জি, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে? বাচ্চাটা একটা শাহিওয়াল ব্রিডের বাচ্চা হয়েছে।
বাচ্চা খুবই, বাচ্চাটা দেখেন ঢক মান সুন্দর, জাত মান খুবই ভালো।
জি, অনেক সুন্দর এবং দুধ খাচ্ছে, একদম পরিপূর্ণ, একদম সুস্থ সবল।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা এবং গাভী। এগুলো তো দুধের আইডিয়া সেরকম বলা যায় না, দর্শকরা যারা নিবে বাচ্চা এবং গাভীর।
দুধ দুধ চার পাঁচ কেজি দোয়াই খাইবে, ঝামেলা শেষ।
জি, মানে একটা ফ্যামিলির জন্য চার পাঁচ কেজি প্লাস আছে বাচ্চা এবং গাভী।
গাভীটা গায়ে দেখেন সাড়ে পাঁচ মণ গোশই আছে।
জি, সাড়ে পাঁচ মণ গোছ আছে, প্লাস বাচ্চাটাও অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এবার স্যার দাম রাখছেন কিরকম?
ওটার দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
দরদামের কোন সুযোগ সুবিধা আছে?
ইনশাল্লাহ।
দরদামের
দরদামে শুধু শুধু কি একদম পড়বে এক লাখ তিরিশ হাজার।
একদম এক লক্ষ তিরিশ, একদম বাটার রেট।
জি, যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে, জি চার পাঁচ কেজি দুধ হইবে, যদি কোনো দর্শক ভাই নেয় নিতে পারবে, আর না আর যদি ভালো না লাগে তা কোনো দর্শক ভাই নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
জি জি, এক লক্ষ তিরিশ, দরদামের কোনো সুযোগ সুবিধা নাই।
না না,
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা তিনটা গাভী দেখানোর পর চার নাম্বার ছিল একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। এটা কি জাতের?
এটাও একটা পাকিস্তানি সাইওয়াল একটা বকনা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট বকনা না?
জি, তিন মাস শেষ হয়ে চাইরে পড়েছে।
কত মাসে প্রেগনেন্ট? তিন মাস শেষ হয়ে চার মাস পড়ছে। এগুলো তো চেকে আসবে না?
জি ইনশাল্লাহ।
চেকে আসবে।
জি,
দর্শকরা যারা নেবে ডক্টরদের চেক করে নিতে পারবে।
যে কোনো ডাক্তারদের একদিন এবার খুবই স্বাদ না, দেখো দুধের পালানটা দেখো, খুবই স্বাদ, খুবই খুবই স্বাদ নাই দেখো, যে কোনো মেয়ে ছাড়লে দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
জি জি, স্বাধীন বকনা হিসেবে তো খুবই স্বাধীন, তলামালাও তো অনেক সুন্দর। জি জি জি, অনেক সুন্দর একটা বকনা, একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল না?
জি জি,
অনেক সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। এটা বয়স কতদিন কাকা? দাঁতে কি আইছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত না?
জি জি, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে না? দুই দাঁতে প্রথম বাচ্চা দেবে, চমৎকার একটা বাচ্চা। এবার স্যার দাম রাখছেন কিরকম?
এগুলোর দাম রাখছি আমি সাতাশি হাজার টাকা একদম,
সাতাশি হাজার টাকা একদম, কোনো দরদাম করতে পারবে না, একদম সাতাশি।
একদম সাতাশি। জি জি,
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার ছিল, এটা দেখাই। মাশাআল্লাহ, পাঁচ নাম্বার ছিল একটা আনকমন একটা কালারের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের কাকা?
এটা ইন্ডিয়ান একটা বকনা গরু,
ইন্ডিয়ান বকনা গরু, বর্ডার ক্রস।
বর্ডার ক্রস একটা বাচ্চা, এটারে বলে নেপালি ঘির।
জি, নেপালি গির, মাশাআল্লাহ কালারটা তো অনেক সুন্দর, এরকম
কিন্তু এই কালার এই কালারের গরু পাবনা জেলায় আসছে কিনা সেটা আমার জানা মতে নাই, কিন্তু আমি কখনো কিনিনি।
জি রিয়ার কালেকশন একটা।
জি, এই বাচ্চাটা আমার খুব শুধু পছন্দ, আমার মনের কাছে ভালো লাগতেছে, এই জন্যে বাচ্চাটা আমি কিনলাম।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন কাকা?
এটার বয়স একবার হেডে আসছিলে দেওয়া হয় না, এবার আসলেই দেওয়াই দিতে হবে ইনশাল্লাহ।
একবার মানে রেডি বকনা, একবার হিটে আসছিল, দেওয়া হয় নাই।
জি জি জি
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, একদম নিখুঁত।
জি জি।
জি এটা মাংস আছে কিরকম?
এই বাচ্চাটা লাইফ ওয়েট আছে সাড়ে পাঁচ মণ,
বিগ সাইজের একটা বাচ্চা, এগুলো তো আরো তো বড় হবে না।
বিশাল বড় হবে।
জি
হ্যাঁ ইনশাল্লাহ খুব জাত মান তলামালা খুবই ভালো।
জি মাথার গেট আপ তো অনেক সুন্দর।
বা মাথার কথা, এটা একটা আনকমন একটা জাতের গরু।
জি
এসব জাত আনকমন গরু খুবই কম পাওয়া যায়।
জি তলা দেখাই দর্শকদের একটু।
বা হ্যাঁ দশার দর্শকের তলা পাছা মাথা সর্ব দেখাই দাও।
জি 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 অনেক সুন্দর।
হ্যাঁ জি, আবার এই হ্যাঁ আবার তলা সুন্দর বসে হাত দেবো একদম শান্ত।
এইটুকু বাচ্চা হিসেবে তো তলা তো অনেক সুন্দর। জি বকনা গরু হিসেবে লাড়তে চাড়তে দিচ্ছে, এক পাও লড়তেছে না।
কোনো গরু এসব পাও পাও তুললে দিচ্ছে, দেখো অবস্থা কি।
এগুলো গাভী যখন বাচ্চা দেবে তখন তো আরো আরো সুন্দর হবে। জি আর রাবারের মতো বলে বলে যাচ্ছে যেখানে টান দিচ্ছেন।
জি বাচ্চাটা দেখেন টাঙ্কি কি এখনই।
জি জি যেখানে টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
হ্যাঁ জি জি, আর যেখানে যে বৈশিষ্ট্য লাগে সেটি আল্লাহ দিয়েছে।
জি জি
হ্যাঁ আর এইসব গরু সব দুই এক হাজার প্রোগ্রাম খুঁজলে একটা কোনো লোক দেখাইতে পারে কিনা সেটা আমি জানি না, আমার জানা মতো না।
না না না, এরকম গরু সচরাচর দেখা যায় না, এরকম সাপের গরু।
জি বাকিটা আল্লাহর এসে কানটা উল্টানো মাথাটা উল্টানো কিনা।
জি কান মাথা একদম উল্টানো।
জি ইনশাল্লাহ।
জি অনেক সময় দাম রাখছেন কিরকম?
এগুলোটা দরদাম কি, এগুলোটার দাম চাইলে মেলার দাম চাবো না, এক দাম চাবো এক লক্ষ পনেরো হাজার টাকা নেব।
এক লক্ষ পনেরো।
জি
দরদামে কোনো সুযোগ সুবিধা নাই।
কোনো সুযোগ সুবিধা নাই, যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, কোনো দর্শকের ভালো লাগবে না নেওয়ার দরকার নেই
এক লক্ষ পনেরো কোনো দরদাম নাই, একদম রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন। কাকা, অনেকগুলো গরু দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই, বলার বহু আছে। কোনো দর্শক যদি ভালো মনে করে সে আমার বাসায় আইসা গরু খাওয়াইয়ে দাওয়াইয়া দেখে শুনে নেবে।
জি জি
যদি কোনো অসুখ থাকে, কোনো কোনো ত্রুটি থাকে তার নেওয়ার কোনো দরকার নাই। আর কোনো দর্শক যদি পাঁচ হাজার বানা দিয়ে আমার কাছে আসেন, আইসা যদি গরু পছন্দ না হয় তার আমি গরু বানা টাকা ব্যাগ দিয়ে আসা যাওয়ার খরচটা আমি দিয়ে দেবো।
জি বায়না টাকা ব্যাগ দিয়ে দেবেন। আর একটা কথা বলি কাকা, সত্য কথা বললে, সত্য কথা বলে গাভী গরু বিক্রি করলে আপনার ইনশাল্লাহ পাটের কিন্তু অভাব হবে না, কিন্তু মিথ্যা কথা বললে কিন্তু সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে।
না এটা শোনেন, একটা ফ্রিজিয়ান গরুর বলে পঁচিশ লিটার দুধ হয় দুই লাখ তিরিশ দাম, তিন লাখ তিরিশ দাম। একটা ফ্রিজিয়ান গরু বিশ পঁচিশ লিটার দুধ হইলে ওর দাম হলে সাড়ে তিন লাখ টাকা।
জি জি
আর একটা দর্শককে বলবে যে এই গরুটার বডি কতটুক, দুধ কতটুক হতে পারে, এই দুধ নিয়েই পাবনা জেলার কেন অনেক কথা আছে।
জি
আমি বলতেছি আমার গরুর দুধের কোনো গ্যারান্টি নাই।
জি
গরু আর বাছুর নেবেন, আমি দাম দুধ চার কেজি হোক, পাঁচ কেজি হোক, তিন কেজি হোক দোয়াই খাবেন।
জি আর দুধটা ফিরিয়ে দিচ্ছেন আপনি। জি
আর বাছুর উন্নত জন্য যদি যদি কিছু কিছু টাকা করতে হয় এইসব গরু নিয়ে টাকা করলে আমি মনে করি যে পোষলে কোনদিন লস নাই।
জি দামি গরু যেরকম লস হয় এরকম মানে কম দামি গরু কিন্তু অত লসটা হয় না।
হ্যাঁ এই যে এই যে তোমাকে ফার্স্টে যে বাচ্চাটা দেখাইছি ওর দুধ বাদ, ওই বাচ্চাটা খাওয়াই মানুষ করলে এক এক ছয় মাস গেলে বাচ্চাটা কয় টাকা দাম, গাভীটা যদি আবার বীজ দেওয়ানো হয় ও গাভীটা কয় টাকার দাম।
জি ভালো মানের একটা অ্যামাউন্ট আসবে।
কিন্তু এগুলো হলে দর্শকের বুঝতে হবে, জানতে হবে।
জি সব কিছু ভেবে চিন্তে কিনতে হবে।
জি এটাই, যদি কারো ভালো লাগে নিন।
জি
শোনেন, গাভী গরুতে দুধের কোনো গ্যারান্টি হয় না, কোনো লোক আজ তক দিতে পারে না যে দুধের গ্যারান্টি।
জি, এটা আল্লাহর দান, আল্লাহ যেটুকু দেয় সেটুকুই।
সব হইলে আল্লাহ দেন, কিন্তু দুধ বাদ গাভী বাছুর যদি কোনো দর্শক ভাই আমার কাছে পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুক।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven five one six zero three five two three দুটোই আছে
জি জি জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিয়ে আসতে পারবে এবং ভিডিও করে দেখে শুনে কিনে নিতে পারবে না।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।